বড় কোনো ধর্ম হতে পারে না। এই মর্মবাণীকে সামনে রেখে হুড়া ব্লক প্রাঙ্গণে আয়োজিত হলো এক বিশেষ অনুষ্ঠান। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের আবক্ষ মূর্তির উন্মোচনের মধ্য দিয়ে শুরু হয় এদিনের আয়োজন, যা ছিল রবীন্দ্র জয়ন্তী উদযাপনের অঙ্গ। ব্লক চত্বরের পাশাপাশি স্থাপিত হয় দুই মনীষীর আবক্ষ মূর্তি। অনুষ্ঠানের সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। এরপর অতিথি বরণ, উদ্বোধনী সঙ্গীত ও বক্তব্য পর্বে একে একে বক্তব্য রাখেন আমন্ত্রিত অতিথিবৃন্দ। তারা বলেন, ধর্ম ব্যক্তিগত, কিন্তু কর্ম ও মানবিকতা সবার। অনুষ্ঠানে বিভিন্ন কর্মসূচি পালন করা হয়। পতাকা উত্তোলন, ব্লকের বিভিন্ন দপ্তরের দ্বারোদ্ঘাটন এবং একাধিক সাংস্কৃতিক পরিবেশনা, সঙ্গীত আবৃত্তি সহ নানা শিল্প সংস্কৃতি ছিল দর্শকদের মুগ্ধ করার মতো। এই দিনে হুড়া পঞ্চায়েত সমিতি ও হুড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয় এক স্বেচ্ছায় রক্তদান শিবির। শিবিরে হুড়া বিএমওএইচ সহ ব্লকের কর্মীবৃন্দ স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন। ব্লকের বিডিও আরিকুল ইসলাম জানান, এই ধরনের উদ্যোগ কেবল সংস্কৃতির চর্চাই নয়, সমাজে সম্প্রীতির বার্তা পৌঁছে দেয়। কবিগুরু ও নজরুলের মূর্তির পাশাপাশি স্থাপন করে আমরা বোঝাতে চাই, ধর্ম জাতি নির্বিশেষে মানবতাই আসল পরিচয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুড়া ব্লকের বিডিও আরিকুল ইসলাম, হুড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপালি মাহাতো, সহসভাপতি অরুণপতি, শিক্ষা কর্মাধ্যক্ষ প্রসেনজিৎ মাহাতো, এসডিও উৎপল কুমার ঘোষ, সমাজসেবী সুভাষ মাহাতো এবং ব্লকের অন্যান্য ব্যক্তিবর্গ ও বিশিষ্ট সমাজসেবীরা সহ আরও অনেকে।
আমাদের দেখেছেন যে মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী আমাদের সব সময় বলছেন যে আমরা এখানে কোনো জাতি ধর্ম বর্ণতে বিশ্বাস করি না, আমরা প্রত্যেকে মানুষ, মানুষের চাইতে বড় ধর্ম কিছু হয় না।
হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Jangalmahal live.
সেইটারই আমরা এখানে একটা প্রতিচ্ছবি তুলে ধরার চেষ্টা করেছি অনুকরণ করে ওনাকে, এবং সেই সম্প্রীতি বজায় রাখার জন্য একদিকে কাজী নজরুল, একদিকে কবিগুরুর আজকে একটা মহৎ দিন, মহৎ দিনে আমরা আমাদের এলাকায় এই বার্তাটা দিতে চাই, কোনো রকমভাবে কারো প্ররোচনায় পা দিবেন না। আপনারা নিজেরা নিজ ধর্ম যার যার, এখানে ধর্ম নিয়ে কেউ কোনো ভেদাভেদ নেই, প্রত্যেকটা ধর্মেরই গন্তব্যস্থল এসডিও সাহেব বললেন একটাই জায়গা। তো কর্মের মধ্যেই সমস্ত কিছু আছে, কর্মটাকেই মানুষ মনে রাখে। এই জায়গায় আমরা এটা মানে বিডিও সাহেবও সেইভাবে এই ভাবনাটা থেকেই এটা আমাদের করা। এবং তার আগে আমরা দেখেছেন এখানে নেতাজি এবং স্বামী বিবেকানন্দর মূর্তি আমরা আগে উন্মোচন করেছি, এটা আমাদের পরিপূর্ণ হলো।
বিবেকানন্দ,
আগামী দিনে আমরা আবার আমাদের যে মাটি সৃষ্টি আছে বা বিভিন্ন জায়গাতে আমরা এগুলো আমাদের ইয়ে আছে আর কি,
বিভিন্ন মনীষীদের।
হ্যাঁ বিভিন্ন মনীষীদের, তো সেই জায়গায় আমরা আগামী দিনে আবার দেখি কি কি করতে পারি। এখানে ব্লকে এই মুহূর্তে আমাদের ফান্ড সমস্যা প্রচণ্ড আছে, আমরা চাইলেও যে কাজগুলো আমরা করতে, মানে এলাকাতে অনেক কাজ আছে, সেই কাজগুলো আমরা করতে পারছি না। যেমন সামালোটাতে একটা বড় প্রবলেম আছে। সামালোটা থেকে ওখানে আদিবাসী ট্রাইবাল ভিলেজের যে আমাদের বাচ্চাগুলো স্কুলে আসে, ওরা বাউকাটা দিকে আসে, এদিকে লদুড়কা স্কুলে, তো সেখানে রাস্তাটা কালভার্টটা ভেঙে গেছে। আমরা কিছুটা ব্লক থেকে করেছি, উনিশ লক্ষ টাকার মতো একটা পিসিসি করেছি, কিন্তু বাকি কাজটা এখানে আমাদের ব্লক থেকে আমাদের সম্ভব হচ্ছে না, অনেক বড় বাজেট। এগুলো আমরা দেখি, জেলা থেকে কথা বলবো।
জন্মজয়ন্তীর শুভ মুহূর্তে হুড়ার বিডিও সাহেব আরি- আরিফুল ইসলাম অনেক দিন ধরেই এই ব্লকটাকে বিভিন্নভাবে আহ, সাজাবো শুধু বলবো না, ইউটিলিটি ইউটিলিটি ফ্যাক্টর আছে। ব্লকটার আহ, বিভিন্ন জায়গায় খসে পড়েছিল, দেওয়াল চুনকাম খসে পড়েছিল, একটা not two good কন্ডিশনে ছিল। এখানে ব্লক হেডকোয়ার্টার হচ্ছে বা ব্লক অফিস হচ্ছে একটা ব্লকের সব থেকে বড় অফিস এবং প্রাণকেন্দ্র বলতে পারেন। বিভিন্ন মানুষ বিভিন্ন সরকারি সুবিধা বা অন্যান্য বিভিন্ন কাজে এখানে আসেন, তো তাদের বসারও ঠিকঠাক জায়গা ছিল না। আমি ধন্যবাদ দেবো বিডিও সাহেবকে, খুব সুন্দরভাবে অফিসটা সাজিয়েছেন, আহ, বসার জায়গা তৈরি হয়েছে, পানীয় জলের ব্যবস্থা হয়েছে, যেটা খুব জরুরি। আর সব থেকে বড় কথা, আমাদের অফিসাররা এবং স্টাফেরা যে অবস্থায় কাজ করেন, আপনার ভালো আউটপুট দিতে গেলে তাকে পরিবেশটাও কন্ডিউসিভ দিতে হবে। আহ, এটা বিডিও সাহেব খুব ভালোভাবে বুঝেছেন এবং এসে এসেই উনি এই কাজগুলো হাতে নিয়েছেন। তার জন্য আমি আরেকবার থ্যাঙ্কফুল জানাই ওনাকে। পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতিও আছেন, ওনাদেরকে গোটা পঞ্চায়েত সমিতির টিম, বডি প্লাস ব্লক অফিসের টিম, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কনগ্রাচুলেশন জানাচ্ছি। এটা একটা বড় কাজ, মানে এই কাজের ঠিক আহ, প্রয়োজনীয়তা আরো ধীরে ধীরে বোঝা যাবে, মানে কি দরকার ছিল এগুলো করা। এটা thank you.